বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আজকে আমরা খুলনা বিশ্ববিদ্যালয়ের A এবং B ইউনিট নিয়ে একটু কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমে যে কথাটা বলবো যে আমাদের বাংলাদেশে আসলে শিক্ষা ব্যবস্থাটা অনেক খারাপ, কথা বুঝতে পারছেন? হুটহাট করে একটা ডিসিশন নিয়ে দেয়, মানে ডিসিশন নিয়ে নেয়। সো এই ডিসিশনটা হুটহাট করে নিলে দেখা যায় যে স্টুডেন্টের অনেক বেশি সমস্যার সম্মুখীন হতে হয়। অথরিটির তো কোনো সমস্যা নাই, বা আমাদের যে প্রশাসন আছে বা ওই ইউনিভার্সিটির যে অথরিটি, সহজ কথায় কর্তৃপক্ষ আছে, তাদের কোনো সমস্যা হয় না। কিন্তু সমস্যাটা পরে কাদের উপরে? স্টুডেন্টের উপরে এই ইফেক্টটা পড়ে। আমি বিষয়টাকে একটু সহজে বলি। দেখেন, খুলনা ইউনিভার্সিটি কিন্তু 2020 সাল, অর্থাৎ 2020 থেকে কিন্তু আপনার গুচ্ছের ভিতর চলে গেল। হুট করে জগন্নাথ ফার্স্টে বের হয়ে গেল, এক এক করে সাস্ট, জগন্নাথ, খুলনা ইউনিভার্সিটি, হাজী দানেশ সব বের হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, বের হয়ে যাক, সমস্যা নেই। কিন্তু একটা স্টুডেন্টের যখন রিটেন পার্ট নিয়ে আসে, এটা তাদের জন্য অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। তারপর Khulna university for the first time এরা রিটেন পার্ট নিয়ে আসছে। আচ্ছা ঠিক আছে, রিটেন আনছে, ঠিক আছে। একটা স্টুডেন্ট সায়েন্সের স্টুডেন্ট, সে ফিজিক্স পড়ছে, সে ম্যাথ পড়ছে, সে কেমিস্ট্রি, বায়োলজি পড়ছে, কিন্তু এইগুলোর বাহিরে যখন একটা রিটেন আইসিটি অ্যাড করে, যখন ইংলিশ অ্যাড করে, তখন এটা তার জন্য অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। তো যাই হোক, এখন অথরিটি তারা কি অনুসারে মানে কি খায় যে আসলে সার্কুলারটা করছে, এটা তারাই ভালো জানে। কথা বুঝতে পারছেন? সো যেহেতু সার্কুলার প্রকাশিত হয়েছে, পরীক্ষা আপনার হবে, সেটার উপর এখন পড়াশোনা তো করতে হবে। সো এই মুহূর্তে কি করার দরকার, আমরা ইনশাল্লাহ এই ভিডিওতে সেই জিনিসটা নিয়ে আলোচনা করব। তো কথা না বলে ইনশাল্লাহ আমরা শুরু করি। প্রথমে আমরা এ ইউনিট নিয়ে আলোচনা করি। এই ইউনিটটা আসলে মেইনলি যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছে তাদের জন্য এ ইউনিট, এবং বি ইউনিটটা হচ্ছে যারা মেডিকেলের প্রিপারেশন নিয়েছিল বা মেডিকেল অ্যাসপিরেন্ট তাদের জন্য বি ইউনিটটা। সো এই ইউনিটে দেখেন আপনাদের যে এমসিকিউগুলো আছে। সো আমি একটা কথা বলি, আমি যখন ওই আমার অ্যাডমিশন ব্যাচে পড়াই, একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করছি, সেটা হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশন যারা নিয়েছেন, ওই প্রিপারেশনটা নিলেই আসলে খুলনা ইউনিভার্সিটি হয়ে যাবে, আহামরি কঠিন কিছু না, বিশেষ করে এমসিকিউ পার্টটা। হ্যাঁ, আমরা একটু আলোচনা করি। সো এই ইউনিটে এখানে আপনার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ 20টা করে এমসিকিউ থাকবে, তাহলে 3 20, 3 গুণ 20, তার মানে 60টা এমসিকিউ, সহজ কথা এখানে। সো এটা নিয়ে আসলে কোনো সমস্যা হবে না। আপনি যে প্রিপারেশন নিচ্ছেন এই প্রিপারেশন নিলে ইনশাল্লাহ হবে, আহামরি কঠিন কিছু দেবেন না। আমি আবার বলতেছি, ঢাকা ইউনিভার্সিটির প্রশ্নগুলা অন্য অন্য ইউনিভার্সিটি কপি করে। যখন আপনারা অন্য অন্য ইউনিভার্সিটিগুলোও প্রশ্ন যখন সলভ করতে যাবেন, তখন এই জিনিসটা কিন্তু খুব ভালোভাবে দেখবেন যে ঢাকা ইউনিভার্সিটির প্রশ্নগুলো অন্য অন্য ইউনিভার্সিটি প্রচুর পরিমাণে রিপিট করে, বা ওদের যে টাইপগুলো। সো আপনার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো নিয়ে কোনো সমস্যা হবে না। এবং এখানে কিন্তু আপনার 30% পাস করতে হলে 30% মার্ক দরকার। তার মানে দেখেন ফিজিক্সে 20, কেমিস্ট্রিতে 20, ম্যাথে 20, তার মানে 3 20 60, 60টা এমসিকিউ 60 মার্ক, কিন্তু আপনাকে এখানে 18 পাইতে হবে, কারণ 30% কত? 30%, তাহলে 60টা এমসিকিউ 30%, তার মানে কত? 100, দুইটা শূন্য কাটেন, তার মানে কত? 18। তার মানে অ্যাটলিস্ট আপনাকে এমসিকিউতে 18 পাইতে হবে, সহজ কথা। 18 যদি পান তাহলে আপনার রিটেন খাতাটা কিন্তু দেখবে। এখন কথা হলো রিটেনটা নিয়ে খুব সমস্যা হয়, তারপর <clears throat> আমি বলে দিচ্ছি রিটেনটা কি কি পড়বেন। দেখেন এখানে আপনাদের আইসিটি আছে, এখানে আপনাদের ইংলিশ আছে, এবং এখানে আপনাদের ম্যাথ আছে। হ্যাঁ, আচ্ছা ম্যাথ তো ঢাকা ভার্সিটি যে ম্যাথের জন্য প্রিপারেশন নিয়েছেন এটা পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে, আহামরি কোনো ম্যাথ অন্য দিক থেকে আসবে না, ইন্টারের ম্যাথ থেকে আসবে। কথা বুঝতে পারছেন?
আচ্ছা, তার মানে ডিফারেন্সিয়েশন করবেন, ইন্টিগ্রেশন করবেন। আর শর্ট সিলেবাসের বাইরে আপাতত পড়ার দরকার নেই, নতুন করে কোনো কিছু অ্যাড করতে গেলে আপনার কিন্তু সমস্যা হবে। আপনার ফাংশন থেকে প্রশ্ন আসেই, আসতেও পারে, ডোমেন বের করো, রেঞ্জ বের করো, কথা বুঝতে পারছেন? সো এই জিনিসগুলো কিন্তু আপনি করেন নাই, এই মুহূর্তে এগুলো প্রয়োজন নাই। যেই জিনিসগুলো পড়ছেন এই জিনিসগুলোই পড়বেন। আমি বারবার করে একটা কথাই বলি, শর্ট সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন আসে, দুই একটা আসবে, এটা আপনি নিজেও দেখছেন ঢাকা ভার্সিটি পরীক্ষা দেওয়ার সময়, ঠিক আছে? সো ম্যাথ চলে গেল। এবার দেখেন আইসিটি কি করবো। এখন দেখেন বিষয়টা হলো কি যে যে সকল স্টুডেন্ট এতদিন পড়ে নি না আইসিটি, সেই ইন্টার লাইফে পড়াশোনা করে আসছেন, তাই না বলেন? তারপরে তো আপনাদের যারা এইচএসসি 24 পরীক্ষা দিলেন, আপনাদের তো পরীক্ষা হয় নাই, সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে মনে হয় শেষ হলো, আইসিটি মনে হয় না দিচ্ছেন, আমার খেয়াল নাই আইসিটি দিচ্ছেন কিনা, আইসিটি তো মনে হয় দিছিলেন, আচ্ছা দিছিলেন, তো যাই হোক সেই অনেক আগেই মনে হয় পড়ছেন, তো এখন তো পড়েন না, এখন নতুনভাবে কীভাবে শুরু করবো? সো আমি জাস্ট আপনাকে দুই একটা কথা বলবো। আপনার বাসায় যে টেস্ট পেপার আছে না, এই টেস্ট পেপারে যে সকল গ ঘতে প্রশ্ন আছে এই টাইপের প্রশ্নগুলো একটু দেখে যাবেন। ধরেন গেটের প্রশ্ন দেখলেন, AND gate, OR gate, not gate, ঠিক আছে? আপনি একটু ট্রান্সফর্মগুলো দেখলেন, বাইনারি থেকে অক্টাল, হেক্সাডেসিমেল থেকে অক্টাল বা দশমিক থেকে এইটা, এই জিনিসগুলো একটু দেখবেন, কথা বুঝতে পারছেন? এইদিকে একটু কোডিংয়ের কিছু দেখবেন, HTML দেখবেন, হ্যাঁ একটু লুপ দেখবেন, এই জিনিসগুলো একটু দেখবেন, কথা বুঝতে পারছেন? বই এখন আপাতত পড়ার দরকার নেই, কারণ বই তো হিউজ পড়া, এখন এইগুলো দেখলে আপনার খারাপ লাগবে। সো আপনি টেস্ট পেপারটা একটু ফলো করবেন, কথা বুঝতে পারছেন? টেস্ট পেপারটা ফলো করলে আশা করি হবে। কিছু আপনার লুপ সংক্রান্ত কিছু দিবে, বা আপনার বলবে যে 1001 এটা আমাদের বাইনারিতে আছে, এটা অক্টালে কনভার্ট করো, তার মানে এই কনভার্টগুলো একটু দেখে যাবেন, কথা বুঝতে পারছেন? যেহেতু আপনার প্রশ্ন 5 8 40, তার মানে 8টা প্রশ্ন থাকবে, এক একটা প্রশ্ন হচ্ছে 5 মার্ক করে, তার মানে 40 মার্ক থাকবে হচ্ছে আপনাদের রিটেন অংশে। সো দেখা যায় যে সর্বোচ্চ দুইটা প্রশ্ন দিতে পারে, কথা বুঝতে পারছেন? এইদিকে আপনাদের ইংলিশ এবং ম্যাথে 3টা করে দিতে পারে, এদিকে আইসি 3টা বা 2টা দিতে পারে, হ্যাঁ। সো দিলে এই টাইপের প্রশ্নগুলো দিতে পারে, এটা আমার পার্সোনাল মনে হয়, বা একটা লুপ দিয়ে দিল, কথা বুঝতে পারছেন? বা দেখা গেল আপনাদের এরকম দিয়ে দিল, জায়গা দিবে অবশ্যই, অ্যালগোরিদম বা ফ্লো চার্ট আঁকাইতে, হ্যাঁ তিন সংখ্যা, কোনটা বড় হবে কোনটা ছোট হবে, এ বড় না বি বড় না সি বড়, তিনটা সংখ্যার এরকম দিতে পারে, হ্যাঁ, বা ত্রিভুজের ক্ষেত্রফল বের করে, এই টাইপের জিনিসগুলো একটু দেখবেন। এবং কই থেকে দেখবেন অবশ্যই আইসিটি টেস্ট পেপার ফলো করবেন। নতুন করে আপনার মাহবুবুর রহমান স্যার বা ওই যে মুজিবর স্যার নাকি এই টাইপের বই তো আমরা একসময় পড়ছি, এখন তো মনে নাই, এই টাইপের বই এখন পড়ার দরকার নাই। যখন বই পড়বেন দেখবেন সিলেবাসটা অনেক বড় হয়ে গেছে, সো আপনার খারাপ লাগবে। সো আইসিটির জন্য টেস্ট পেপার পড়বেন, ম্যাথের জন্য যা পড়ছেন এই জিনিসগুলো একটু দেখবেন। এখন আসছেন ইংলিশের জন্য কি করবো। দেখেন ইংলিশের জন্য আমি যে জিনিসটা পড়বো, ঢাকা ভার্সিটির দেখবেন প্রশ্ন ব্যাংকটা যখন আছে তো বাসায়, ওইখানে যে ইংলিশে যেই জিনিসগুলো আছে, হ্যাঁ এখন রিটেনের জন্য কি করবো, দেখা গেলো রিটেনের জন্য একটা প্যাসেজ দিয়ে দিছে, কথা বুঝতে পারছেন? ওই প্যাসেজ দেখে আপনার ফিল ইন the gaps পূরণ করতে হতে পারে, অথবা আরও দিতে পারে রাইট ফ্রম ভার্বস আপনাকে দিতে পারে, কথা বুঝতে পারছেন? ন্যারেশন দিতে পারে, এই টাইপের কিছু দিতে পারে, 5 মার্ক করে তো। সো দেখা যায় যে এই টাইপের প্রশ্ন বা ট্রান্সলেট করতে আপনাকে বলতে পারে। সো এই জিনিসগুলো একটু দেখতে হবে, এখন কিছু করার নাই তো কি করবেন বলেন, ফিজিক্স ম্যাথ পড়ে আসছেন। ও একটা কথা বলতে চাই আমি, ধরেন এই বছর গুচ্ছেতে আপনার এ ইউনিটে বা বি ইউনিটে বা সি ইউনিটে কত স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে এটাকে আপনি জানেন না। সো এই সকল মানে আপনার ইনফরমেশনগুলো আমি নিজে দিয়ে থাকি। সো আমাদের এই সকল ইনফরমেশন ভার্সিটি সংক্রান্ত কবে কোথায় কবে কি রেজাল্ট সকল কিছু জানতে হলে আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টে টেলিগ্রাম আছে, কাইন্ডলি ওখানে জয়েন হয়ে যাবেন ইনশাল্লাহ, সকল আপডেট ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওকে, সো আমি বারবার করে আবার বলতেছি যে এই জিনিসগুলো এখান থেকে দেখবেন, কিছু করার নাই। এখন বিষয়টা হলো যে আপনি একজন সায়েন্সের স্টুডেন্ট, আপনি ইংলিশ পড়েন নাই, অন্য যে সকল স্টুডেন্ট আছে ওরাও কিন্তু এখন পড়েনি, ওরা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি পড়ছে। এখন আপনি নতুন করে পড়বেন, ওরাও কিন্তু নতুন করে পড়বে। হ্যাঁ, সো এত হতাশ হওয়ার কিছু নাই, এখন অথরিটি দিয়ে দিচ্ছে, কিছু তো করার নাই বলেন, দিন শেষে পড়তে হবে। হ্যাঁ, আইসিটি ইংলিশ ম্যাথ এই চলে গেল। সো চেষ্টা করেন দেখেন কি হয়। এবার আসেন যে বি ইউনিট বা বি ফ্যাকাল্টি। বি ফ্যাকাল্টিটা হচ্ছে সাধারণত যারা মেডিকেলের প্রিপারেশন ছিল বা মেডিকেল অ্যাসপিরেন্ট তাদের জন্য বি ফ্যাকাল্টিটা, হ্যাঁ, বা বি ইউনিটটা। সো এইখানে আপনাদের যে বিষয়টা আছে, আপনাদের বায়োলজিটা হচ্ছে 15টা mcq আসবে, তাই না? আর ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তো মনে হয় নাই, ফিজিক্স কেমিস্ট্রি তো হচ্ছে 12টা করে, তার মানে 24টা। আর হচ্ছে কত ইংলিশে হচ্ছে কয়টা, ইংলিশ হচ্ছে 9টা mcq, তাই না? এখানে আরেকটা আছে ফিজিক্স কেমিস্ট্রি, এখানে মনে হয় ম্যাথ আছে, এখানে মনে হয় ম্যাথ আছে, হ্যাঁ ম্যাথও, তার মানে টোটাল কত 36টা, 12টা করে থাকবে, তার মানে 36, 36 আর 9 হচ্ছে কত 45, 45 আর 15 কত 60। সো এই হচ্ছে টোটাল আপনাদের এখানে থাকবে হচ্ছে কয়টা তাহলে, এটাই তো মনে হয় ম্যাথ মনে হয় আছে তো, হ্যাঁ ম্যাথ আছে, এখানেও ম্যাথ আছে, এখানে থাকবে হচ্ছে টোটাল এখানে 60, এখানে mcq থাকবে 60। কথা বুঝতে পারছেন? এখন ইংলিশটা কি, ইংলিশের জন্য অ্যাপেক্স বইটা একটু দেখতে পারেন, এটা অনেকটা ভালো। অ্যাপেক্স বই যদি দেখেন এটা আশা করি ভালো। ও আবার বলতেছি, আপনার টেলিগ্রামে জয়েন হয়ে যায়, কথা বুঝতে পারছেন, সকল ইনফরমেশন জানতে পারবেন। এবং আমাকে যদি মেসেজ দিতে মন চায় তাহলে দেখবেন যে ফেসবুক পেজ আছে, ওইখানে মেসেজ দিয়ে রাখেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ওকে, সো দেখেন, সো এখানে কিন্তু আপনাদের সেই 60 মার্ক। এখন কথা হলো যে আপনাদের বি ইউনিটের জন্য রিটেন আছে, রিটেনে কেমন কি, বায়োলজিতে হচ্ছে 15টা থাকবে, মানে বায়োলজিতে 10 মার্ক, বায়োলজি রিটেন হচ্ছে কত 10 মার্ক। এবং এই যে ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি এইখানে হচ্ছে 8 করে থাকবে, 8, তাহলে 3 8 কত 24, এবং ইংলিশে থাকবে 6, 24 আর 6 কত 30, 30 আর 10 40, এখানেও রিটেন 40। সো এইখানে আবার রিটেনের জন্য 1 মার্ক করে বন্টন থাকবে। কথা বুঝতে পারছেন কত 1 মার্ক করে, তার মানে এখানে যে সকল প্রশ্ন আসবে এটা জ্ঞানমূলক প্রশ্ন আসবে। কথা বুঝতে পারছেন বিষয়টা? কারো সহজে বলি, ধরেন ফিজিক্সে যে প্রশ্ন আসলো এরকম আসলো, মহাকর্ষ ধ্রুবকের মাত্রা কত, এখানে কিন্তু কোনো অপশন নাই, তার মানে কিন্তু মহাকর্ষ ধ্রুবকের মাত্রা জি, এটা কিন্তু আপনাকে বের করতে হবে। কথা বুঝতে পারছেন যে এটার মাত্রা কি হইতে পারে, এই টাইপের প্রশ্ন আসতে পারে, বা একটা শর্ট একটা টাইপের প্রশ্ন আসলো, কথা বুঝতে পারছেন যে হেক্সাক্লোরিন, মানে এই টাইপের প্রশ্ন, এটার সংকেতটা কি হবে, মানে এটা চিত্র আঁকাও, মানে এই টাইপের প্রশ্ন আসতে পারে। কথা বুঝতে পারছেন? যেহেতু এখানে আপনাদের এক একটার জন্য 1 মার্ক করে, সেই টাইপের প্রশ্ন আসতে পারে। ইংলিশের জন্য আপনার প্রিপোজিশন আসতে পারে, আর্টিকেল আসতে পারে, হ্যাঁ রাইট ফর্ম ভার্বস আসতে পারে। সো এই জন্য এই জিনিসগুলো দেখবেন, এত হতাশ হওয়ার কিছু নাই যে এটা আমাদের আছে। হ্যাঁ, সো আমি কী করবো, ইংলিশ মেডিকেলে যারা প্রিপারেশন নিয়েছেন ওই টাইপের ইংলিশটাই পড়বেন, যারা মেডিকেলে প্রিপারেশন নেন ঢাকা ভার্সিটির দেখবেন যে সকল ইংলিশ আসছে এই জিনিসগুলো একটু রিভিশন দেন, আলাদা করে নতুন করে পড়ার আর কোনো কিছু দরকার নেই। আমি আবার বলতেছি, এই পর্যন্ত যদি ভিডিওটা দেখেন, যদি মনে করেন যে আপনার কোনো উপকার হয়েছে ভিডিওটা দেখে, তাহলে ভিডিওটা লাইক দিবেন, লাইক দিলে ভিডিওটা অনেক মানুষের কাছে যাবে। আর আমরা কি টাইপের ভিডিও পরবর্তীতে করতে পারি একটু কমেন্ট করে জানাইতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এই আর কি। সো আমি আবার বলতেছি যে এ ইউনিট আর বি ইউনিটে, হ্যাঁ, সো এত হতাশ বা ডিপ্রেশন হওয়ার দরকার নেই, কারণ তারা যেটা দিছে সেটাই তারা নিবে। সো আপনি ইংলিশ পড়েন নাই, আইসিটি পড়েন নাই, এখন আপনাকে নতুন করে একটু পড়তে হবে, কষ্ট একটু করতে হবে চান্স পাওয়ার জন্য। পড়েন, ম্যাথে একটু বেশি করে ভালো করে ফোকাস দেবেন। ম্যাথে তিনটা প্রশ্ন আসতে পারে, কথা বুঝতে পারছেন? ম্যাথে তিনটা অ্যাটলিস্ট আসতে পারে, চারটাও আসতে পারে। ম্যাথ এতদিন প্রিপারেশন নিছেন, সো ম্যাথটা উপরে ভালোভাবে ফোকাস রাখেন, যেটা পড়ছেন সেটা যেন ভুল না করেন। হ্যাঁ, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন ইনশাল্লাহ, তাহলে আশা করি যে ভালো কিছু হবে। তো টেনশন করেন না, আপনাদের জন্য অনেক বেশি দোয়া থাকলো। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আর চ্যানেল নতুন হলে একটু সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।